নমস্কার বন্ধুরা, শস্যবস্ত্র রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমরা বানাবো সম্পূর্ণ নিরামিষ কচু শাকের রেসিপি। চলুন দেখে নিই কচু শাক কী করে কাটতে হয়। প্রথমে কচু শাকের ডাঁটিগুলোকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার ভালো করে আঁশ ছাড়িয়ে নেব, কেন কচু শাক খুব ভালো করে ধুতে গেলে হাত চুলকোতে পারে, তার জন্য ভালো করে আঁশ ছাড়িয়ে নেব যেন কচু শাকের ধুলোবালিগুলো না থাকে। সব কচু শাকগুলোকে এভাবে কেটে নেব। আর কচু শাকের ডাঁটার যে নিচের দিকে নালির মতো অংশটা থাকে ওটা কেটে ফেলে দেবো, ওর মধ্যে অনেক নোংরা থাকে, কেটে ওটা পরিষ্কার করে নেব। দেখুন, এই নালির মতো অংশটা আমরা ফেলে দেবো। এবার হাত দিয়ে এটাকে পরিষ্কার করে নেব, নিয়ে ভালো করে আঁশ ছাড়িয়ে নেব। এভাবে সব শাকগুলো কেটে নিয়েছি, এবার ধুয়ে নেব। যেহেতু শাকগুলোকে ভালো করে আঁশ ছাড়িয়ে নিয়েছি, তার জন্য খুব কষলে কষলে ধোয়ার কোনো দরকার নেই, হাত চুলকোবে, তার জন্য আমরা স্ট্যানারে নিয়েছি। এবার এটাকে জল দিয়ে ধুয়ে নেব। আস্তে আস্তে উল্টে পাল্টে এটাকে ধুয়ে নেব। শাকগুলো সব ধুয়ে নিয়েছি, এবার এটাকে সেদ্ধ করব। গ্যাসে বসিয়ে দিয়েছি একটি সসপ্যান, ওর মধ্যে এগুলো সেদ্ধ করে নেব। সামান্য নুন দিয়ে দেবো। নুন দিয়ে একটু নাড়িয়ে এবার ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা তুলে নিয়েছি, কচু শাক সেদ্ধ হয়ে গেছে। একটু নাড়িয়ে চাড়িয়ে এবার স্ট্যানারে ঢেলে নেব। স্ট্যানারে ঢেলে নিচ্ছি জলটা ভালো করে ঝরিয়ে নেওয়ার জন্য। শাকের জলটা ঝরতে থাকুক, এদিকে গ্যাসে বসিয়ে দিয়েছি কড়াই, কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। এবার ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সেই তেলে ছোলাগুলো ভেজে নেব। একটু নুন দিয়ে দেবো।
ছোলা খুব বেশি ভাজার দরকার নেই, ছোলা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার কড়াইতে আবার সর্ষের তেল দিয়ে দিলাম, ফোড়ন দিয়ে দিচ্ছি গোটা জিরে, দিয়ে দেবো ছয় সাতটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা বেশি পরিমাণে দিলাম, কাঁচা লঙ্কা ব্যবহার করবো না তার জন্য। এবার দিয়ে দেবো তেজপাতা। ফোড়ন হয়ে গেছে, এবার দিয়ে দেবো কোরানো নারকেল। নারকেলটাকে ব্রাউন কালার করে ভেজে নেব। নারকেল খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আদা জিরা বেটে রেখেছিলাম, ওটা দিয়ে দেবো, দিয়ে একটু কষিয়ে নেব। মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার সেদ্ধ করা কচুর শাক দিয়ে দেবো। মশলার সঙ্গে কচুর শাক ভালো করে মিলিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতন একটু হলুদ। শাক সেদ্ধ করতে নুন দিয়েছিলাম, তাই এখানে অল্প নুন দেব।
স্বাদ মতো একটু নুন দিয়ে দিলাম। এবার মিলিয়ে নেব। এবার হালকা আছে এটাকে অল্প অল্প করে শুকোতে হবে। দিয়ে দেবো ভেজে রাখা ছোলা। ছোলা দিয়ে এবার মিলিয়ে নিচ্ছি। এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম কাতলা মাছের মাথা দিয়ে কচুর শাক, ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। আজকে দেখালাম সম্পূর্ণ নিরামিষ কচুর শাক। কচুর শাক একদম শুকনো শুকনো হয়ে গেছে। এবার দিয়ে দেবো একটু চিনি। কচু শাকে জল জল ভাব থাকলে গলা কুটকুট করতে পারে, একদম শুকনো শুকনো করে ফেলতে হবে। আমাদের কচুর শাক প্রায় হয়ে গেছে, রেডি হয়ে গেছে কচুর শাক। এবার নামিয়ে নেব।